নমস্কার, munayan tube আপনাদের স্বাগত। আজ চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি বারুল গ্রামের মা ভবতারিণী মায়ের মন্দিরে। দক্ষিণেশ্বর মায়ের মন্দির তো আপনারা অনেকবারই দেখেছেন। আজ আমরা আরও এক ভবতারিণী মায়ের মন্দিরে চলে এসেছি, যা দক্ষিণেশ্বরের আদলেই তৈরি, যেখানে রয়েছে আরও এক মা ভবতারিণী। হুগলি জেলার বারুল গ্রামে এই মা বিরাজ করেছেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল ও বন্ধুদের সাথে শেয়ার করার আশা রাখলাম, যাতে এই চ্যানেলেটি আরেকটু এগিয়ে যেতে পারে আপনাদের সহযোগিতায়। মায়ের মন্দিরে এসেছি মানে পুজো দেব না, তা তো হয় না। তাই আপনারাও চাইলে এই মন্দিরে থেকে ডালা সংগ্রহ করে মায়ের পুজো দিতে পারেন। নাম গোত্র সহযোগে এখানে পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে। এবার মন্দিরে প্রবেশ করা যাক। মনে হবে এ যেন কলকাতার দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরেই আমরা প্রবেশ করছি। 2014 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা লাভ করেছেন বারুল গ্রামের এই মা ভবতারিণী মন্দিরটি। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি এই বারুলের দক্ষিণেশ্বর মন্দির পুরো ফ্যামিলি নিয়ে আসবেন, ঘুরে যাবেন, খুবই শান্তির জায়গা। গ্রাম্য পরিবেশে গড়ে উঠেছে এই মন্দিরটি। দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের মতোই এখানেও রয়েছে নাট্যশালা, যেখানে মায়ের ভক্তরা এসে বিশ্রামও নিতে পারে।
এখানে রয়েছে মন্দিরে ঢুকতেই আপনারা প্রথমে দেখতে পাবেন সামনেই রাধাকৃষ্ণের মূর্তি। বারুল গ্রামের মা ভবতারিণী মন্দির বিশেষ বিশেষ তিথিতে মন্দিরের ভোগের ব্যবস্থা করা হয়। আপনারা এই বিশেষ তিথিতে এলে মায়ের ভোগ প্রসাদও পেতে পারেন। আমরা এই মন্দির দর্শন করতে গিয়েছিলাম সকালবেলার দিকে। আপনারা চাইলেন সন্ধ্যের মুহূর্তটা, যদি আপনাদের সময় হয়ে থাকে বা সুযোগ হয়ে থাকে, সন্ধ্যের মুহূর্তটা আপনারা উপভোগ করবেন। দেখবেন আরও ভীষণ সুন্দর ঢাকের আওয়াজ ও মায়ের পুজো, সে এক মনোরম পরিবেশ গড়ে ওঠে এই মন্দিরটিতে। দক্ষিণেশ্বর মন্দিরের মতোই এই মন্দিরে শিবলিঙ্গ রয়েছে। দুটি বর্ণের শিবলিঙ্গ এখানে লক্ষ্য করা যায়। আরও রয়েছে বজরংবলীরও মূর্তি, আপনারা দেখতে পাবেন। মন্দিরের পিছন দিকে আপনারা দেখতে পাবেন এই সুন্দর জলাশয়টি, যা এই পরিবেশটিকে অতীব সুন্দর করে তুলেছে। তো আপনারা সময় নিয়ে একদিন ঘুরে যেতেই পারবেন এই সুন্দর মন্দিরটিতে।
মন্দির পরিদর্শনের সময় সকাল 10:30 থেকে দুপুর 1টা পর্যন্ত ও বিকেল 3:30 থেকে 5টা পর্যন্ত মন্দির দর্শন আপনারা করতে পারবেন ও পুজো দিতে পারবেন। মোহময়ী মা ভবতারিণীর এই রূপ দেখে মনটা যেন শান্তিতে ভরে ওঠে। হুগলি জেলার এই বারুল গ্রামের মা ভবতারিণী মন্দিরটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। তো আপনারা চাইলে একদিন এসে সপরিবারে এই মায়ের সঙ্গে সময় কাটিয়ে যেতে পারেন। আশা রাখছি ভীষণ ভালো লাগবে। আপনারা কিভাবে আসবেন একটু বলে দেওয়া যাক। গাড়ি করে এলে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে চলে আসতে হবে গুড়াপ, সেখান থেকে আপনারা ভাস্তারা হয়ে আসতে পারেন এই বারুল গ্রামে। যদি জিটি রোড ধরে আসেন, মগরা স্টেশন রোড মোড়টি পার হয়ে মগরা গুড়াপ রোড হয়ে মহানাদের ওপর দিয়ে 30 কিলোমিটার গেলেই আপনারা পৌঁছে যাবেন এই মন্দিরে। আর যদি ট্রেনে করে আসেন, হাওড়া বর্ধমান কডলাইন থেকে নেমে গুড়াপ স্টেশন থেকে অটো কিংবা টোটো করে আপনারা পৌঁছে যাবেন মা ভবতারিণীর মন্দিরে। আর হাওড়া বর্ধমানের মেন লাইনে করে এলে আপনাদের বৈঁচি স্টেশনে নামতে হবে, সেইখান থেকে অটো করে আপনারা এই মা ভবতারিণী দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছে যাবেন অতি সহজে। এখানে নামগোত্র সহযোগে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে, পুজো দিচ্ছে অনেক ভক্তগণ এবং পুজোর শেষে তারা প্রসাদও গ্রহণ করছেন। এবার বাড়ি ফেরার পালা। তবে আপনারা খাওয়া দাওয়া করতে চাইলে আপনাদের কিন্তু গুড়াপ কিংবা বৈঁচি স্টেশনেই খাওয়া দাওয়া সেরে ফেলতে হবে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু জানাতে আপনারা ভুলবেন না। তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করেও পাশে থাকবেন। ধন্যবাদ।